সংস্কৃতির চাকা ঘোরে শিকড়ের টানে। বাংলার গ্রাম সংস্কৃতিতে একসময় যে সমস্ত ঐতিহ্যবাহী প্রতিযোগিতা ও উৎসব মানুষের মনে আলাদা আনন্দের জোয়ার বয়ে দিত, তার অন্যতম ঘোড়া দৌড় প্রতিযোগিতা। সময়ের আবর্তনে অনেক কিছুই যেমন পরিবর্তন হয়েছে, তেমনই হারিয়ে যাচ্ছে অনেক ঐতিহ্য। তবে এখনও কিছু কিছু গ্রামে এই প্রতিযোগিতার আয়োজন হয়। তার মধ্যে অন্যতম পটুয়াখালীর সদর উপজেলার গোলবুনিয়া, যা প্রমাণ করে গ্রামীণ বাংলার শিকড় এখনও পুরোপুরি শুকিয়ে যায়নি।
ইতিমধ্যে আপনারা জানেন এই ষোলো বছর একটা স্বৈর শাসকের আন্দারে বাংলাদেশটা বন্দী করা ছিল। তাই ইতিমধ্যে আপনারা পাঁচ তারিখের পর সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আনাচে কানাচে পাঁচ তারিখে আরাফাত রহমান কোকো নামে ফুটবল খেলা, বিভিন্ন জায়গায় ক্রিকেট খেলা এবং ষোলো বছর পর এই কালকিপুর ইউনিয়নের এই আমাদের দিব্যপুর গ্রামে একটা বিশাল ঐতিহ্যবাহী ঘোড়ার দৌড়। এই যে এই জায়গায় একটা ইরির মানে ইরির একটা প্রজেক্ট আছে, ইরির বাম্পারের কারণে একটা বিশাল ঘোড়ার দৌড়, আবার ফুটবল খেলা এবং হাডুডু খেলা হয়েছে। আমার জানা মতে ষোলো বছর পর একটা আনন্দ ভোগ করতেছে হাজার হাজার দর্শক। আপনারা মিডিয়া কর্মীরা হাজার, আপনারা শত শত মিডিয়া কর্মী আসছেন, দেখেন এত আমাদের ভালো লাগতেছে এবং আমরা আনন্দ পাইতেছি।
বাঙালিরা যেটা ছোটবেলা থেকে দেখে বড় হয়েছি, আমরা সেই এইটাই সামনে হোক এবং এই ধরনের আয়োজন আরো করুক। এবং আমাদের যারা আছে এখানে, আমরা যারা ছাত্রদল তারপরে যুবদল যারা আছে, আমরা সবাই এগুলোতে সহযোগিতা করতেছি এবং আমাদের সহযোগিতার সামনে আমরা আরো এরকমের আয়োজন করবো ইনশাল্লাহ।
গ্রামের ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতা শুধুমাত্র একটি বিনোদন নয়, এটি বাংলার মাটি, মানুষ ও সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। AC Fuad, news desk, Khabor Patuakhali.
পটুয়াখালীতে প্রথমবারের মতো আধুনিক সুবিধা ও তিন তারকা মানের সেলুন সেবা নিয়ে এসেছে Relax Salon and Gents Parlour. আপনার হেয়ার স্টাইলিং আসুক নতুনের ছোঁয়া, তাই অপেক্ষা না করে আজই চলে আসুন Relax Salon and Gents Parlour, ছোট চৌরাস্তা, পটুয়াখালী।